কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য আমার নজরে এসেছিল এবং আমার মনে হয়েছিল এটাকে প্রতিবাদ করা উচিত। তিনি বলেছিলেন যে সংখ্যালঘু মানুষেরা যদি ঘর থেকে বেরোয়, একটি বিশেষ রাজনৈতিক দলের নেতা, আমি আমাদের মুখ্যমন্ত্রীর নাম নেওয়া পছন্দ এই জন্য করছি কেননা আমি মনে করি এখনও তার মধ্যে রাজ্যের শৃঙ্খলাকে ধরে রাখার জন্য হয়তো তিনি প্রচেষ্টা করবেন। একজন মানুষ যখন, হুমায়ুন সাহেব যখন সেটা প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন অ্যাজ এ হিউম্যান বিং এটা তার বলাটা স্বাভাবিক, এবং তিনি যে কথা বলেছেন সেই কথার মধ্যে না তো ল অ্যান্ড অর্ডার নষ্ট হওয়ার কোনো বিষয় ছিল। একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি তার কাউন্টার করেছিলেন। কোথাও না কোথাও তিনি পশ্চিমবঙ্গের তৃণমূলের সংখ্যালঘু ভোটকে প্রোটেকশন দেওয়ার জন্য, প্রোটেক্ট করার জন্য হয়তো তিনি কথা বলেছেন। কেননা সংখ্যালঘু ভোট আজকে তৃণমূলের আছে বলেই মুখ্যমন্ত্রী বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন স্কট নিয়ে হাই সিকিউরিটি জোনের মধ্যে ঘুরতে পারেন। সংখ্যালঘু ভোট যেদিন বেরিয়ে যাবে সেদিন আমার এই কথা মিলিয়ে নেবেন যে তাদের নিরাপত্তার যে ভোটটি সেটা হচ্ছে সংখ্যালঘু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই কথা বলার পরেও তিনি আজ শুনলাম আমি বেরিয়ে আসার পরে তারাবির নামাজের পরে যে বলা হলো যে হুমায়ুন কবির সাহেবকে শোকজ করা হয়েছে। আমরা প্রতিবাদ করি তার প্রতি শোকজ করার, যদিও এটি একটি রাজনৈতিক বিষয়।
ওনাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া। হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম। উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির প্রস্তুত। ওনাকে বলবেন দু হাজার ষোলো সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে দিয়েছিল, ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ঢাকা থেকে। নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না। ষোলোতে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি, চারটে পেয়েছিল, বাইশের মধ্যে চার দু হাজার ষোলো সালে। আর একুশে হুমায়ুন কবিরকে আবার টিকিট দিয়েছে, বাইশের মধ্যে কুড়ি। এটাই হচ্ছে হুমায়ুন কবির, এটাই হুমায়ুন কবির। কাজে শুভেন্দু অধিকারীর ওই ভয় দেখানোতে, চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না। আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন। উনি একাই হিন্দু নন, মমতা ব্যানার্জিরা হিন্দু না, অভিষেক ব্যানার্জি হিন্দু না, এতগুলা MLA আছে আমাদের, মাত্র একচল্লিশটা MLA মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে। তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে, তো ওনাকে আমরা ছেড়ে দেবো? উনিও কত বড় হিন্দু, আর ওনার পিছনে কটা MLA ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে।
হুমায়ুনদা, এবারে তো বিধানসভায় আইএমআইএমও লড়তে চলেছে, চল্লিশ শতাংশ মুসলিম রয়েছে জনসংখ্যায়, তারা আশাবাদী যে তারা জিতবে। মুসলিম ভোটে কি শাসক এবার টানাটানি করলো, ভাগ বসলো?
দেখুন, আইএমএম অন্য রাজ্যে আছে, এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে। দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম। এখন যখন ছাব্বিশে ভোট আসবে, আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায়, সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল, আছে, আগামী দিনেও থাকবে। যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে, শক্তিশালী হবে। তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরো বেশি ভোট ব্যাংক বাড়বে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লেখা হচ্ছে আজাদ কাশ্মীর। আপনি একজন বিধায়ক, আপনার লজ্জা লাগছে এটা এই বিষয়টা দেখে?
এসব আমি সমর্থন করি না, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কোনো পার্টির বা কোনো সংগঠনের বা কোনো ছাত্র সংগঠনেরই এই ধরনের আচরণ সমর্থনযোগ্য নয়।
তারা বলছে রাম মন্দির ভাঙার কথা, এই এই বিতর্কিত পোস্টারে পাওয়া গিয়েছে।
কি বলছেন?
রাম মন্দির ভাঙার কথা বলছে এই বিতর্কিত পোস্টার।
রাম মন্দির তো ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর, আবার কোথায় রাম মন্দির ভাঙবে?
যাদবপুর থেকে রাম মন্দির ভাঙার কথা বলা হচ্ছে,
রাম মন্দির কোথায় আর যাদবপুর কোথায়? যাদবপুরের কে বলেছে এটা?
যাদবপুরে পোস্টার পাওয়া গিয়েছে।
পোস্টারের কথা ছাড়েন, কেউ এইখানে প্ররোচনামূলক কেউ তাকে রাত্রের অন্ধকারে পোস্টার দিচ্ছে, তাদের কথার গুরুত্ব আপনারাও দিয়েন না, আমরাও দিচ্ছি।
তাহলে এটা নিয়ে আপনি কিছু বলছেন না? মানে
মোটেই না। একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা বিশ্ববিদ্যালয়ে,
একটা শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ব মানে সেরা প্রতিষ্ঠান, সেখানে রাম মন্দির ভাঙা, সেখানে মেসরাবি।
তাহলে তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না। সেটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে থাক, এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, এত রাতে লাইভে এসেছি, হয়তো অনেকেই সাহারির জন্য শুয়ে পড়েছেন, অথবা এখনও যারা ফেসবুকে প্রতিনিয়ত ফেসবুকে থাকেন তারা হয়তো আমার এই ভিডিওটা দেখবেন। আবেদন থাকবে এই ভিডিওটা যদি পুরো শোনেন ভালো, নাহলে অন্ততপক্ষে এই ভিডিওটি শেয়ার করুন, কেননা এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে বলে আমার মনে হয়। কেননা যেহেতু লাইভে আছি, এটা কোনো স্ক্রিপ্টেড নয় বা কোনো বিশেষ প্ল্যান অনুযায়ী আমি কথাগুলো বলতে চাইছি না।
আসলে বিতর্কিত বিষয় এবং ধর্মীয় উন্মাদনার মধ্যে আমি থাকা পছন্দ করি না। আমি সবসময় এটা মনে করি যে ধর্মীয় উন্মাদনা একটি জাতিকে পিছিয়ে পড়তে সাহায্য করে। ফলে ধর্মীয় উন্মাদনায় আমি কোনো কথা এমন বলি না যা সমাজকে উত্তপ্ত করে অথবা যুব সমাজের মধ্যে ক্ষণিকের আবেগ তৈরি করে, এরকম কথা বলা থেকে আমি বিরত থাকি। ফলে যখনই কেউ বিতর্কিত কথা বলে অথবা ইসলামের বিষয়ে সমালোচনা করে বা ইসলামকে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি আঘাত করে, এদেরকে জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। কেননা আমি একটা বিষয় এটা নিশ্চিত যে ইসলামকে আল্লাহ পাক যে শিখরে পৌঁছেছেন, সেই ইতিহাসকে যদি আমরা সাড়ে চোদ্দোশো বছরের ইসলামী ইতিহাস দেখি, তাহলে আমরা দেখব যে এর পূর্বেও বহু সমাজ, বহু জাতি ইসলামকে শেষ করার পরিকল্পনা করেছে, কিন্তু তারা ধ্বংস হয়ে গিয়েছে। অপরদিকে যদি তথ্যভিত্তিক ভাবনা চিন্তার মধ্যে আমরা থাকি, তাহলে আজকে ইউরোপ, আমেরিকায় সবচেয়ে ফাস্টেস্ট গ্রো রিলিজিয়ান যদি আমরা নেটে সার্চ করি, বা সবচেয়ে দ্রুত যে ধর্ম আজকের দিনে পৃথিবীর বুকে উঠে আসছে তা হচ্ছে ইসলাম। ফলে এই তথ্য থাকার পরে অন্য কোনো ধর্মের মানুষকে আঘাত করা বা তাকে ছোট বলা আমি পছন্দ করি না। কিন্তু বিগত কয়েকদিন পশ্চিমবঙ্গের মাটিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, খুব আশ্চর্য হতে হয়। আমার চোখের সামনে যারা আমার কলিগ, আমার বন্ধু বান্ধব, আমার সমাজের মানুষ, আমার পড়ার মানুষ, আমার এলাকার মানুষ, এদেরকে দেখলে মনে হয় যেন একটি উন্মাদনা এদেরকে ঘিরে ধরেছে এবং নিজের অজান্তে এরা এমনভাবে একটি স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন, যা এদের বাড়িতেই আগুন লাগানোর একটি পরিকল্পনা। তারপরেও আমাকে চুপ থাকাকে আমি পছন্দ করেছি এদেরকে বোঝানোর জন্য। কেননা একটি কথা আছে যে এমন জায়গায় পরামর্শ দেওয়া ঠিক নয় যেখানে পরামর্শের কোনো মূল্য নেই, বা এমন জায়গায় শিক্ষা দান করা উচিত নয় যেখানে শিক্ষার কোনো মূল্য নেই। তো যারা আজকের দিনে পশ্চিমবঙ্গের মাটিতে ধর্মের বিভাজনের খেলায় নেমেছেন, আর সেই খেলার যে বিষ যারা বিক্রি করছেন অমৃত নামে, আর সমাজের লোক সেই অমৃত পান করার নামে যে বিষ পান করছেন, এদেরকে জাগানোর চেষ্টা করা একেবারেই বোকামি বলে মনে হয়। ফলে কোনোদিনই এই বিষয় নিয়ে কাউন্টার করা পছন্দ করিনি, ভুল বলেছেন এ কথা বলে পছন্দ করিনি। কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য আমার নজরে এসেছিল এবং আমার মনে হয়েছিল এটাকে প্রতিবাদ করা উচিত। তিনি বলেছিলেন যে সংখ্যালঘু মানুষেরা যদি ঘর থেকে বেরোয়, একটি বিশেষ রাজনৈতিক দলের নেতা, আমি আমাদের মুখ্যমন্ত্রীর নাম নেওয়া পছন্দ এই জন্য করছি কেননা আমি মনে করি এখনও তার মধ্যে রাজ্যের শৃঙ্খলাকে ধরে রাখার জন্য হয়তো তিনি প্রচেষ্টা করবেন বা করছেন। ফলে তার পলিসিতে আমি কোনোদিনই যাব না যে রাজ্যের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি যদি ঠিকঠাক থাকার জন্য তিনি যদি কোনো পলিসি নেন তাহলে সেটাকে আমরা সমর্থন করি। কিন্তু আমরা যে প্রতিবাদ আমি করতে চাইছি তা হচ্ছে আজকে তাদেরই দলের বিরুদ্ধে। কেননা তিনি কিছুদিন আগে বলেছিলেন সংখ্যালঘু মানুষেরা যদি রাস্তায় নেমে যায় বিরোধী দলনেতা বেরোতে পারবে তো? এই কথাটি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শোভা নয়। আমাকে অনেকেই বলেছিল আপনি বলুন, তো আমি একই কথা সবাইকে আমার পাশাপাশি যারা থাকেন তাদেরকে বলেছিলাম যে আসলে এটি একটি রাজনীতি। একজন মেরে ফেলবেন বলছেন, আরেকজন বলছেন আমি প্রোটেকশন দেব। আসলে এই দুজনেই তাদের রাজনীতির হিসাব করছেন না তো যিনি প্রোটেকশন দেব বলছি আসলে তিনি প্রোটেকশন দেবেন না। কয়েকদিন আগের এই কথাটির পরিপ্রেক্ষিতে আমার মানুষদেরকে আমি বলেছিলাম যে রমজান মাস আমি কোনো বিতর্কিত বিষয়ে স্টেটমেন্ট দেওয়া পছন্দ করছি না। কিন্তু গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের একজন বিধায়ক হুমায়ুন কবির সাহেব সম্ভবত তিনি একটি স্টেটমেন্ট দিয়েছিলেন এবং একজন মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন তা একেবারে ভুল নয় এবং অন্যায় নয়। একটি রাজ্যে যদি প্রশাসক দল একটি বিশেষ দলের লোকের ভোটকে নিয়ন্ত্রণ করার চক্করে বিরোধী রাজনৈতিক নেতারা একটি নির্দিষ্ট ধর্মের লোককে অপ্রাসঙ্গিকভাবে গালাগালি, ফেসবুক খুললে একটি ধর্মের অবমাননা, ধর্মের লোকেদেরকে সারাদিন ধরে গালাগালি দেওয়া ছাড়া হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপগুলোতে আপনারা যদি ঢুকেন দেখতে পাবেন সর একটি ধর্মের মানুষের বিরুদ্ধে আলোচনা ছাড়া আজকে ভারতবর্ষের ইস্যু কোনো নেই। তারপরেও একজন মানুষ যখন, হুমায়ুন সাহেব যখন সেটা প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন অ্যাজ এ হিউম্যান বিং এটা তার বলাটা স্বাভাবিক, এবং তিনি যে কথা বলেছেন সেই কথার মধ্যে না তো ল অ্যান্ড অর্ডার নষ্ট হওয়ার কোনো বিষয় ছিল। একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি তার কাউন্টার করেছিলেন। কোথাও না কোথাও তিনি পশ্চিমবঙ্গের তৃণমূলের সংখ্যালঘু ভোটকে প্রোটেকশন দেওয়ার জন্য, প্রোটেক্ট করার জন্য হয়তো তিনি কথা বলেছেন। কেননা সংখ্যালঘু ভোট আজকে তৃণমূলের আছে বলেই মুখ্যমন্ত্রী বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন স্কট নিয়ে হাই সিকিউরিটি জোনের মধ্যে ঘুরতে পারেন। সংখ্যালঘু ভোট যেদিন বেরিয়ে যাবে সেদিন আমার এই কথা মিলিয়ে নেবেন যে তাদের নিরাপত্তার যে ভোটটি সেটা হচ্ছে সংখ্যালঘু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই কথা বলার পরেও তিনি আজ শুনলাম আমি বেরিয়ে আসার পরে তারাবির নামাজের পরে যে বলা হলো যে হুমায়ুন কবির সাহেবকে শোকজ করা হয়েছে। আমরা প্রতিবাদ করি তার প্রতি শোকজ করার, যদিও এটি একটি রাজনৈতিক বিষয়, কিন্তু হুমায়ুন কবির সাহেব আপনি নিশ্চিত থাকুন, হয়তো আপনার পার্টি আপনাকে ভোট দেবে, পার্টি টিকিট দেবে কি দেবে না আমরা জানি না, বা আমি এই বিষয়ে কথা বলতে চাই না, তবে আপনি নিশ্চিত থাকুন আপনার মতন বিধায়কের কোনো রাজনৈতিক দলের কালারে আপনাকে জেতার প্রয়োজন হবে না। আপনি যদি আপনি যে রাজনৈতিক দলের সাথে আপনি আছেন সেখানে আপনি আনুগত্যের সাথে সেই পার্টি করেন, আমরা এটা জানি। তৃণমূলকে জেতানোর জন্য যে ধরনের কাজ করতে হয় আপনি সেটা করেছেন, এটাও আমি জানি। এই আলোচনা আজকে হয়তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হিসেবে আপনাকে বলবো না, তবে আপনি করেছেন। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বা তথা তার দল যে আপনাকে শোকজ লেটার দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে একথা আমার বলতে দ্বিধা নেই, আপনি সঠিক বলেছেন। আগামীতে আপনি আপনার মেরুদণ্ড সোজা করে রাখুন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু।